চলতি বছরের শুরুতে সিবিএস নিউজ ও ইউগভের জরিপে উঠে আসে সত্তর শতাংশ মানুষ মনে করেন দেশের গণতন্ত্র হুমকির মুখে। জুন মাসের সেই চিত্র আরও ভয়াবহ হয়ে উঠেছে। দেশের রাজনীতি কেমন চলছে? এমন প্রশ্নের সাম্প্রতিক জরিপে অংশ নেয়া সতেরো শতাংশ বলছে দেশের অবস্থা ভালো।
We have to start cut- cutting somewhere. Inflation is, is rampant.
রাজনীতিতে কিছু মৌলিক পরিবর্তন প্রয়োজন বলে মনে করেন বাকি পঞ্চাশ শতাংশের মতো। আর ত্রিশ শতাংশ বলছেন রাজনীতি সংস্কৃতি পুরোপুরি ঢেলে সাজাতে, কারণ অভিজাত শ্রেণীর হাতে চলে গেছে এর কর্তৃত্ব। তাই তো নভেম্বরে নির্বাচনে গণতন্ত্র এবং আমেরিকান ড্রিম বিশেষ ভূমিকা রাখবে।
That democracy and the American dream itself is on the ballot.
গণতন্ত্র মানেই শুধু ভোটাধিকার কিংবা আসন বিন্যাস নয়, বলছেন জরিপে অংশ নেয়া সাধারণ মানুষ, বরং এক ধরনের দায়িত্ববোধ।
Yes, it's definitely against Joe Biden, but it's way more in support of President Trump.
এই হিসাবে আমেরিকার রাজনীতি সঠিক পথে চলছে না বলেই মনে করেন অধিকাংশ।
Is that democracy isn't just about voting.
CBS নিউজের এক প্রতিবেদনে উঠে এসেছে ছিয়াত্তর শতাংশ মানুষ দেশের সার্বিক পরিস্থিতিকে ভালো বলে মনে করছেন না। চৌষট্টি শতাংশ মানুষ সুপ্রিম কোর্টের র ভি ওয়েড উল্টে দেওয়ার বিষয়টিও মানতে পারছে না।
Majority of Americans disagree with that move.
আসছে নভেম্বরের নির্বাচনে গণতন্ত্র ও আমেরিকান ড্রিম ব্যালটে বিশেষভাবে জায়গা করে নেবে, তেমনি গুরুত্ব পাবে অর্থনীতি।
I know that my life would have been so different.
গণতন্ত্রের জন্য ট্রাম্পকে হুমকি মনে করা হলেও কেউ কেউ কিন্তু ভাবছেন গণতন্ত্র বেড়ে নেয়ার ক্ষেত্রে ডেমোক্রেটরাই দায়ী। অর্থনৈতিক দুর্দশায় ঢালাওভাবে প্রেসিডেন্ট Joe Biden কে দায়ী করছে অনেক মানুষ। নারীর অধিকার কেড়ে নেয় চাপের উপর অসন্তুষ্ট বড় একটা অংশ।
So my littles are five, four, and one. Okay. We have one in daycare, one in preschool, one in kindergarten.
সব মিলিয়ে বাইডেনের বয়সকে দায়িত্ব পালনে বাধা হিসেবে দেখছেন দলমত নিয়ে বিশেষ এই ভোটাররা। আবার কেউ কেউ অবাক করা অভিমত দিয়েছেন, বলেছেন দুই প্রার্থীর কাউকেই নির্বাচনে তারা দেখতে চান না।